আমার মোবাইলটা হলো স্যামসং আর ওনারা শো করেছে সেটা হলো আইফোন কি আমি ব্যবহার করি আমি ব্যবহার করি স্যামসং ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন হোয়াট এজ দ্য ডায়লগ আমি এটা কিছুই জানি না আমি এই সম্পর্কে ইফ লেস ইট ইজ বেটার আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি না আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারি ভাবে আপনারা যদি নিউজ করতে চান স্ট্যান্ড বাজি নিউজ করতে চান তাহলে এগুলো প্রশ্ন করতে পারেনি এতদিন আমার সাথে কাজ করেছেন বিন্দু করে যেখানে সত্যতা নাই আপনাদের তিনটা আমি নাম উত্তর উল্লেখ করতে চাই না আপনারা যারা ভালো আছেন আমি ভালো কে ভালো এই কোশ্চেন করার আগে আপনার নিজেকে কোশ্চেন করেন কতটুকু যুক্তি হচ্ছে আমাকে আপনার এই কোশ্চেন করা আলোচনা স্পষ্ট করার হল অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন একটা হলো আমরা তত্ত্ব সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে এটা প্রেস কাউন্সিল আছে অন্য অন্য যার নিয়মকানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন তারা ব্যবস্থা নিচ্ছে এক দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক তাকে তার বিরুদ্ধে আইনানিক ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবে হি উইল বি অ্যারেস্টেড এবং রিমান্ড তার চলে যাবে তিন নম্বর হলো যেই যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না অন্যান্য ব্যাংকেও যাতে এরকম আর কোনো সমস্যা হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই একটা রাস্তার লোক আমাকে অনেক কথা বলতে পারো আমি রাস্তার লোকের পিছু দৌড়াবো আমরা সরকারের পজিশন থেকে জনগণের স্বার্থে কাজ করি যেভাবে আছে সেভাবেই কাজ করব যতদিন করব আল্লাহ হায়াত রেখেছে আমার নিয়মকনের মোতাবেক আজকের ঘটনা প্রেক্ষিত আপনি এর আগে চেক করার প্রেক্ষিতে আপনাকে দরকার আছে আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন যখন সচিবের বিরুদ্ধে হয় সুপারভাইশন করবে সরকার আপনি কি সেই আহ্বানটা করবেন এখন অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং আমি মূল্যহীন মনে করি ফেক নিউজ